প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক রোগী আমাদের কাছে আসেন যারা কমপ্লেন করেন যে তাদের পায়ের দিকে বিশেষ করে ঝিঝি অনুভব করেন, অবশ অবশ অনুভব করেন এবং অনেক সময় ভারী ভারী অনুভব করেন, কোনো কোনো সময় কিন্তু জ্বালাপোড়া টাইপের ব্যথাও অনুভব করে। দর্শক, এই যে অবশ অবশ, জ্বালাপোড়া এবং ভারী ভারী ব্যথা, এগুলি নিয়ে কিন্তু অনেক চিকিৎসকের পরামর্শ নেন, অনেক ওষুধ, ব্যথানাশক ওষুধ খান, আরও বিভিন্ন ধরনের চিকিৎসা নেওয়ার পরও কিন্তু এই ধরনের অবশ অবশ, ভারী ভারী জ্বালাপোড়া কমতে চায় না। এখন কথা হচ্ছে যে কেন কমতে চায় না, আমি সেই বিষয়গুলি নিয়ে একটু কথা বলবো। কারণটি হচ্ছে যে এই ধরনের অবশ অবশ বা ভারী ভারী বা জ্বালাপোড়া হওয়ার পিছনের মূল কারণ হচ্ছে নার্ভ ডিসফাংশন। অর্থাৎ যখন কোনো বিশেষ করে পায়ের পেছন দিক দিয়ে যে নার্ভটি যায়, সায়াটিক নার্ভ, সেই সায়াটিক নার্ভে যদি কোনো কারণে ডিসফাংশন হয় তাহলে এই ধরনের সিমটম সাধারণত আমরা দেখি। এখন সায়াটিক নার্ভ ডিসফাংশনের অনেকগুলা কারণ আছে। এর মধ্যে সবচেয়ে কমন যে কারণ সেটি হচ্ছে আমাদের কোমরে লাম্বার ডিস্ক প্রলাপস, অর্থাৎ কোমরে কশেরুকার মাঝখানে যে জেলি আছে, সেই জেলি যখন বের হয়ে আমাদের নার্ভকে চাপ দেয় তখন নার্ভের মাথা ইরিটেশন হয়ে বা সয়েলিং হয়ে এই ধরনের পেইন হতে পারে। তাছাড়াও আমাদের স্পাইনাল স্টেনোসিস, অর্থাৎ যে ক্যানেল দিয়ে সায়াটিক নার্ভটি বের হয়ে আসে সেই ক্যানেলটি যদি ন্যারো হয়ে যায় বা চিকন হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু নার্ভের উপর চাপ পড়ে এই ধরনের ভারী ভারী বা অবশ অবশ বা জ্বালাপোড়া টাইপের ব্যথা হতে পারে। তাছাড়াও আমাদের বাটকের পেছনে এক ধরনের ছোট একটি মাসল আছে যেটিকে বলা হয় পাইরিফর্মিস মাসল। সেই পাইরিফর্মিস মাসলটা আমরা যে মানিব্যাগটা রাখি সেই মানিব্যাগের ওই বরাবর নিচের দিকে থাকে, সেখানে যদি কোনো কারণে ডিসফাংশন হয় বা টাইট হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সিমটমস হতে পারে। কারণ হচ্ছে যে পাইরিফর্মিস মাসলের ঠিক নিচ দিয়েই আমাদের সায়াটিক নার্ভটি পায়ের দিকে চলে আসে। এছাড়াও আরও অনেক কারণ আছে আমাদের নার্ভ কম্প্রেশন হওয়ার, যেমন যদি কোনো টিউমার থাকে কোমরের বা কোনো ইনফেকশন থাকে বা অনেক সময় অনেক ডিজিজ কন্ডিশনের কারণেও কিন্তু এই ধরনের জ্বালাপোড়া বারবার বা অবশ অবশ লাগতে পারে। তো এখন কথা হচ্ছে যে এই যে কারণগুলি বললাম, এই কারণগুলিকে যদি সঠিকভাবে ডায়াগনোসিস না করে, অ্যাসেসমেন্ট না করে, এই কারণগুলিকে যদি বন্ধ না করা যায় তাহলে কিন্তু আমরা যত ওষুধই খাই না কেন, যত চিকিৎসাই করি না কেন, আমাদের এই ধরনের ব্যথা বা বারবার অবশ অবশ বা ঝিঝি কিন্তু কমবে না। কারণ আমাদের যে ব্যথার সোর্স, সেই সোর্সকে বন্ধ করতে হবে। আমরা যদি সঠিকভাবে অ্যাসেসমেন্ট করে আমরা সেগুলির ব্যবস্থা নিই তখন আমরা সহজেই এই ধরনের সিমটমস থেকে সহজেই মুক্ত হতে পারি। এই জন্য যেটি করা দরকার সেটি হচ্ছে যে যারা স্পাইন নিয়ে কাজ করেন এরকম বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। কারণ ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসক যারা আছেন তারা আপনাকে অ্যাসেসমেন্ট করে সঠিক কজটা বের করে বিভিন্ন ধরনের ম্যানুয়াল টেকনিক বা ম্যানিপুলেশনের মাধ্যমে নার্ভটাকে রিলিজ করে দেন, চাপ মুক্ত করে দেন। সেক্ষেত্রে আপনার ব্যথা বা অবশ অবশ বা ভারী ভারী ভাবটা খুব দ্রুত কমে যাবে। যেমন মোবিলাইজেশনের মাধ্যমে চাপকে রিলিজ করা যায়, ম্যানিপুলেশনের মাধ্যমেও চাপকে রিলিজ করা যায়, সফট টিস্যু রিলিজ করার মাধ্যমে আপনার নার্ভের চাপকে রিলিজ করা যায়, নার্ভের মধ্যে ব্লাড সার্কুলেশনটা বাড়ানো যায়, নার্ভকে মোর নিউট্রিশন পাইতে সহযোগিতা করে। এবং এইভাবে দেখা যায় ধীরে ধীরে যে অবশ অবশ বা ভারী ভারী বা জ্বালা পোড়াটা সেটি আস্তে আস্তে কমে যায়। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে আপনারা দ্রুত ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা রাখি খুব দ্রুত সময়ের মধ্যে এই ধরনের উপসর্গ থেকে আপনি মুক্ত থাকবেন। তো ভালো থাকবেন আপনারা সবাই। পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।